আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই চলে গিয়েছিলাম চুড়ির দোকানে মন্দিরার জন্য চুড়ি কিনতে। ও কিন্তু জানে না।
বাবা নিঃশ্বাস পুড়িয়ে দিচ্ছে একটা যাই যাই করে দেখছে পুজো দিচ্ছে।
আমি দেখতে পাচ্ছি।
সোনা সোনা সোনা
কি বললো?
যাই বলুক, তোমার অত জেনে কি দরকার আছে?
আরে হ্যাঁ ঠিক আছে দাও।
খুলবে না কিন্তু, এদিকে ধরো, ফুল দেবো।
অনেকদিন বাদে ফুল এনেছে আমার জন্য।
অনেক দিন বাদে ওর জন্য ফুল নিয়ে এসেছি।
হাত এরকম খুলবো তো
এবার খোলো, এই যে তোমার ফুল, ভালোবাসার সবুজ ফুল, শ্রাবণ মাসে পড়ে।
ঠিক মনে করে নিয়ে এসছে আমার জন্য।
আমি মনে করবো না তো কে মনে করবে? হ্যাঁ খুশি?
ও এই শ্রাবণ মাস পড়লো আর এখন আমাদের কত আনন্দের দিন।
এই যে দু ডজন নিয়ে এসেছি, ঠিক আছে? ঠাকুরের পরে তুমি দুই হাতে দুটো পরবে, বারোটা বারোটা।
খুব ভালো করেছো। হ্যাঁ এতগুলো করে?
হ্যাঁ,
হুম, তোমার তো পছন্দ, এখন পছন্দ। চলো আমি পুজোটা দিয়ে নিই।
রাত পোহালেই আমাদের বিবাহবার্ষিকী, কিন্তু এবার বিবাহবার্ষিকীটা আগের বারের মতন আর হবে না, কারণ আমাদের আবার পাঁচ বছরে গিয়ে বিবাহবার্ষিকীটা সেলিব্রেশন হবে। তা এবার তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ হয়তো অনেকের কাছে অনেক কিছু। তা যাই হোক, তিন বছর পেরিয়ে চারে পা দিতে চলেছি। তোমরা সবাই জানো বাইশে জুলাই আমাদের অ্যানিভার্সারি, তা আজ হচ্ছে একুশে জুলাই। তো রাত পোহালেই আমাদের চার নম্বর অ্যানিভার্সারি। তোমরা আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই আরও দিনগুলো সামনের দিকে কাটিয়ে দিয়ে মানে ছুরি থেকে বুড়ি হয়ে যেতে পারি আর কি। তো এটাই ব্যাস যথেষ্ট আমাদের কাছে। তা যাই হোক, আমি আর শিউলি বেরিয়েছিলাম কাজে, আর মন্দিরা দেখতেই পাচ্ছ চা করতে এসছে। এগুলো দেখে ভালো লাগে যে মানুষটা কিছুদিন আগে লড়ছিল একটুখানি বাঁচার জন্য, সুস্থ হওয়ার জন্য, আজ সে কিছুটা হলেও সুস্থ হয়ে তোমাদের সামনে আবার আসতে পেরেছে। এটা অনেক বড় একটা পাওয়া বন্ধুরা আমার কাছে। তো যাই হোক, অ্যানিভার্সারিতে কি গিফট দেবো সেই চিন্তাও নেই, কারণ এতটাই চাপ আছে আমাদের, তোমাদের ভালোবাসার হাতটা এতটা বড়, মানে কি বলবো। এই যে শিউলি বসে পড়েছে এখন শাড়ির কুচি ধরতে। তোমাদের কি কুচি ধরার লোক লাগবে বন্ধুরা?
হুম, রিমোটটা দাও, আমি পরে আবার দেখবো, পরে আবার টিভি দেখবো আর ফটো তুলবো।
তাহলে এই যে একে পেয়ে যাবা, ঠিক আছে? তো এই যে, আর এখানে এই যে শাড়ির চাদর সব চেকিং হয়েছে এখানে, তো সেই সবগুলো এখন সব ঠিক করতে হবে, ফটো ছাড়তে হবে, ফটো তুলতে হবে। তো চলো পরেরটাই আবার আসছি।
তো দেখো বন্ধুরা, এই শাড়িটা তোমরা পাবে কত টাকায়?
হোয়াটসঅ্যাপ করতে হবে তার জন্য।
তার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে। ব্লাউজ পিস আছে তোমাদের সাধ্যের মধ্যে। এটা কি সিল্ক?
ব্লাউজ পিসটা গেছে Pure silk.
এটা কি সিল্ক?
এটা পিওর সিল্কেরই
দেখো ব্লাউজ পিসটা যাচ্ছে কত সুন্দর দেখো। আর এই যাচ্ছে পুরো শাড়িটা, আর এই যাচ্ছে তোমাদের আঁচল পোর্শনটা।
একদম
যাদের যাদের পছন্দ এগুলো তোমরা অনেকে চাও গিফট পারপাস কম রেঞ্জের মধ্যে, এগুলোর দাম অন্তত তোমরা চারশো টাকার মধ্যে পেয়ে যাবে, চারশো টাকার মধ্যে পেয়ে যাবে।
চারশো টাকার মধ্যে একদম।
তো চলো স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করো।
দেখো আরো একটা কালার তোমরা পেয়ে যাচ্ছ
পাখি শাড়ি, পাখি।
ব্ল্যাকের মধ্যে রেড।
পাখির মধ্যে। এটা কিন্তু পুরো পিওর সিল্কের, যেটা তোমাদের কি বলবো পিওর সিল্ক সিল্ক যেটাকে বলে। দাম কিন্তু চারশো টাকার নিচে দাম আছে। তোমরা গিফট পারপাসও দিতে পারো এবং নিজেরা সব সময় অনেকে আছে না যে একটু পরে বেরোলাম খুব সুন্দরের মধ্যে, একটু বাজারে গেলাম বা কোথাও গেলাম, তার জন্য কিন্তু এই শাড়িগুলো পারফেক্ট আছে।
একটু বাজারে গেলাম, একটু হালকা কোথাও গেলাম,
দাম কিন্তু তিরিশ তিনশো থেকে তিনশো নব্বইয়ের মধ্যেই থাকছে। তোমরা হোয়াটসঅ্যাপ করো, বলে দেবো।
দেখো আর একটি কালার।
তিনটে কালার তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ। খুব সুন্দর কিন্তু শাড়িটা দেখতে, পাখি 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 পাখি, এবং ব্লাউজ পিসটাও কিন্তু পাখি দেয়া। এটাই হচ্ছে সব থেকে বেশি বেশ ভালো লাগছে। তো চলো নেক্সট কালেকশন দেখাই। দেখো শাড়িটা দেখো,
সারা শাড়ি তোমরা এইরকম কাজ পেয়ে যাবে, সারা শাড়ি তোমরা এরকম কাজ পেয়ে যাবে।
এটা কি শাড়ি?
অষ্টমীতে তো জাস্ট লুক ওয়াও লাগবে।
এটা কিন্তু সিল্কের মধ্যে যাচ্ছে। ব্লাউজ পিসটা দেখো রেডের মধ্যে যাচ্ছে।
দেখো পাড়টা দেখো,
অসাধারণ অসাধারণ, জাস্ট কোনো কথা হবে না।
আঁচলটা দেখো, এই যাচ্ছে পুরো শাড়িটার কাজ।
দাম পড়ে যাচ্ছে প্রায়
এই দেখো তোমাদের ব্লাউজ, ব্লাউজ পিস, আর এই যে ব্লাউজ পিসের কাজ।
নশো টাকার মধ্যে।
চলো সরালাম, হোয়াটসঅ্যাপ করো।
এই যে তোমাদের প্রিয়, সকলের প্রিয় অর্গেনজার।
অর্গেনসা
খুব একটা ম্যাজিক আছে এই শাড়িটা পরলে, যারা যারা নেবে তারাই ম্যাজিকটা একমাত্র দেখতে পারবে, যে ম্যাজিকটা মন্দিরা পরে পেয়েছে।
সত্যি খুব সফট,
তাই তো মন্দিরা?
একদম
একদম খুব সফট।
খুব সফট, শুধু সফট না, তার মধ্যেও ম্যাজিক আছে একটা।
তো চলো নেক্সট
হোয়াটসঅ্যাপ করো।
দেখো আরো একটা কালার। প্রতিটা কালারই সুন্দর, তিনটে কালার অ্যাভেলেবেল পাবে। এর পরের কালারটা তো সবার ফেভারিট, আশা রাখি মানে ভিডিও দেখার সাথে সাথেই বুক হয়ে যাবে।
দেখো মন্দিরা তো এই শাড়ি একটা নিয়েই নিয়েছে, চিন্তার কোনো কারণ নেই। চাইলে কিন্তু তোমরাও নিতে পারো। তার জন্য কী করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে তোমাদের যেটা যেটা পছন্দ।
খুব সফট, খুব সফট সফট।
খুব সফট, যারা মানে নেবে আর যারা পরবে তারাই একমাত্র বলতে পারবে শাড়িটায় কী মজা আছে।
একদম।
দেখো মঙ্গলগিরি, খুব সফট শাড়িটা, ঘিয়ে কালারের মধ্যে সুন্দর লাগছে।
পাটটা গোল্ডেন দিয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ পাটটা।
With blouse piece, with blouse piece, সাথে ব্লাউজ পিস আছে। যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
আরেক ধরনের মঙ্গলগিরি ইয়েলোর মধ্যে দেখো, খুব সুন্দর লাগছে। এই তো লম্বা, এবার ঠিক আছে।
আজকে একটু কার্টুনও দেখতে পেলাম না।
দেখো মঙ্গলগিরিটা দেখো ইয়েলোর মধ্যে, ওই যাচ্ছে আঁচল।
লাল কন্ট্রাস্টের ব্লাউজ দিয়ে পরলে দারুণ জাস্ট ওয়াও লাগবে।
ও সেই সেই
সবুজ দিয়ে পরলেও খুব ভালো লাগবে। এবং রানি কালারের যে ব্লাউজগুলো হয় সেগুলো দিয়ে পরলে, মানে হলুদ এমনই একটা কালার, গোল্ডেন বলো, রানি বলো, লাল বলো, সব কালার দিয়েই মানাবে।
সেই লাগছে, মানাবে তাই বুঝি।
হুম হুম
প্যাকিং করছি কেমন, কালকে ছাড়বো। মঙ্গলবারেও বলে এসেছি, কারণ যেহেতু আমাদের অ্যানিভার্সারি। এর বেলায় তো কিছু বলবি না শিউলি, যে না ভালো করেছো কি মন্দ করেছো বল।
Good good boy.
আর প্যাকেটিং এর ব্যবস্থাটা করলে না, ওই বাচ্চাদের দেবো বললাম, বা ওই জায়গাগুলো দেবো বললাম।
হ্যাঁ গুড বয় মারাচ্ছে, করে ফেলো কালকেই সকালে উঠে শাড়ি পাই।
মঙ্গলগিরির দেখো তিনটা কালার তোমাদের দেখালাম,
এই একটা আর ইয়েলো গেছে, আর একটা
ইয়েলো গেছে, ঘিয়ে কালার গেছে।
তিনটে কালারই সুন্দর, তিনটে কালারই অপূর্ব, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছ। দাম থাকছে সাতশো টাকার মধ্যে।
সাড়ে ছশো টাকারও কম, সাড়ে ছশো টাকারও কম। চলো তার থেকেও কমিয়ে দেবো। না একটা তোলো, ডুয়েল টোন, রানির ডুয়েল টোন
ওপেন বর্ডারের মধ্যে দেখো রানী কালার, ডুয়েল টোন। এই যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে ব্লাউজ পিস,
দারুণ লাগছে, দারুণ লাগছে।
বেরিয়ে গেছে। ওপেন বর্ডারে তিনটে কালার বেরিয়ে গেল।
আর এই যে কুচি, আর এই যাচ্ছে আঁচল।
ওপেন বর্ডারটা খুব বিক্রি আছে তাই না শিউলি বল?
বডিটা দেখো, হ্যাঁ প্রচণ্ড বিক্রি আছে ওপেন বর্ডার।
এর আগের দিন তিনটে কালার আনা হয়েছিল,
এই যাচ্ছে বডি,
এইদিকে লাইট জ্বলছে না, ওই জন্য এত নরম ইয়ে লাগছে।
এই যাচ্ছে বডি তোমাদের।
তিনটে কালার আনা হয়েছিল এর আগের দিন, তিনটে বেরিয়ে গেছে। খুব সুন্দর লাগছে,
তো যাদের যাদের পছন্দ স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট বুকিং করো।
শাড়িগুলো পরলে বোঝা যায় না।
তো দেখো কুচির দিকটা দেখো, ওপেন বর্ডার।
ওপেন বর্ডার
এই যাচ্ছে তোমাদের আঁচল, এই ব্লাউজের পিসটা যাচ্ছে, এই যে ব্লাউজের পিস, এই যাচ্ছে ব্লাউজের পিসটা, আর এই যাচ্ছে কুচির পোর্শনটা, পুরো বডি মানে।
পুরো পুরো মানে সব পুরো শাড়িটা এরকম কাজ করা, হালকা কাজের ওপর পুরো শাড়িটা।
দারুণ।
আর এই যাচ্ছে আঁচল, আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছে বডি।
যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দাম তোমাদের সাধ্যর মধ্যেই আছে, তোমরাই জানো সেটা। তো চলো নেক্সট দেখো, সিল্কের মধ্যে মিনাকারি, তার মধ্যে এটা হচ্ছে গিয়ে ওপেন বর্ডার।
মিনাকারি
এটা যাচ্ছে গিয়ে ব্লাউজের পিস, পুরো কাজ করা, দেখো মিনা করা
পুরো শাড়িটা যাচ্ছে তোমাদের মিনে করা, অল ওভার বডিটা যাচ্ছে তোমাদের মিনে করা। আর এই যাচ্ছে তোমাদের পুরো এরকম মিনে করা যাবে, পুরো শাড়িটা যাবে এরকম মিনে করার মধ্যে পুরো শাড়িটা।
বডি।
এবং এটা কিন্তু ইয়ে ডুরেল টোনের, তোমরা পাচ্ছ ডুরেল টোনের, হালকা ডুরেল টোন। অনেকে তো ওই একটু ইয়ে ডুরেল টোনটা পরতে ইচ্ছা করে না, কিন্তু হালকা ডুরেল টোনের দেখো, দেখলেই বুঝতে পারবে।
হুম,
শাড়ির শাড়ির পাড়টা দেখো কত সুন্দর, পাড়টা দেখো শাড়ির কত সুন্দর। আর আঁচলটা ঠাসা কাজে গেছে আঁচলটা। যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
যাচ্ছে, এই একটা যাচ্ছে জামদানি, কমের মধ্যে জামদানি।
তোমরা
তোমরা অনেক কম রেঞ্জের মধ্যে কিন্তু এটা পাচ্ছ, চারশো টাকারও নিচে পেয়ে যাচ্ছ এই জামদানিটা। হোয়াটসঅ্যাপ করো, দারুণ কালেকশন, মিষ্টি একটা কালার,
মিষ্টি কালারটা সব রকম বয়সে সবাইকে ভালো লাগে। চলো সরলাম।
পাচ্ছে না
হুম, ভিতরটা খুলতে পারছি না তো,
দেখো,
এই যাচ্ছে ভিতরটা।
দারুণ দারুণ,
আঁচলটা দেখিয়ে দাও
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে। গায়ে হলুদের জন্য পারফেক্ট। এবং গায়ে হলুদে কাউরির গায়ে হলুদ, আমরা তো এখন বিয়েতে বিয়ে বাড়িতে গেলে গায়ে হলুদ, নিজেদের কাউরির পরিচিত বিয়ে থাকলে গায়ে হলুদে হলুদ শাড়ি পরতে চাই, তো খুব সুন্দর লাগবে।
জল ভরতে গেলে।
চলো,
খুব সুন্দর, খুব সুন্দর।
সেম শাড়ি আমার আছে, সেম ডিজাইনের শাড়ি আমি খুব পরেছি, খুব।
ভেতরটা দেখিয়ে দাও,
এই যাচ্ছে ভিতর পোর্শন। ধরো ধরো তাঁত না
এই যাচ্ছে ভেতর পোর্শন,
হুম,
সরে যা।
নে।
এই যাচ্ছে ভেতরের পোর্শনটা, দেখে নাও। তো আজকের মতো কালেকশন এখানেই। যাদের যেটা যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নম্বরে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবা। তোমাদেরকে একটা কথা, একটা জিনিস দেখাই, প্যাকিং শুরু করব এখন। যে দেখে নাও, রাত্রি দুটো দশ, ঠিক আছে? দেখো এখানে শুধু দেখো আমাদের কি কি তোমরা নিয়েছো। হয়তো এখানে অনেকেই ব্লগ আছে যারা যারা নিয়েছো জিনিস। এই যে এখানে শাড়ি প্যাকিং হবে, নাইটি চাদরের পুরো লাট পড়ে আছে, এগুলো এখন সব প্যাকিং হবে। এতটা ভালোবাসার হাত তোমরা বাড়িয়ে দিয়েছো, আমি চাই আরও ডবল যেন এখানে থাকে। তো চলো এই হলো আজকের কালেকশান। তো এই হচ্ছে কিছু, শুধু একটা কথাই বলবো যে বুকিং নাম্বারে বুকিং করো। এটুকুনি বলতে পারি, যেটুকুনি আমরা নিজেরা যেটা ইউজ করি তোমাদেরকেও সেটাইভাবেই দেওয়ার চেষ্টা করি, আর তোমাদের রিজনেবল প্রাইসেই পাচ্ছ। আর একটা কথা বারংবারই বলি যে একটা শাড়ির কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি হয়।
কোয়ালিটির উপর
আমি আবারও বলছি, এই যে জামদানিটা তোমরা পাচ্ছ তিনশো টাকার নিচে, এই জামদানি কিন্তু আটশোরও আছে, নশোর আছে, হাজার বারোশোর আছে, সাতশোর আছে, ছশোর আছে।
তিনশো না চারশো টাকা নিচ্ছে।
আমি বলছি সেটাই, চারশো টাকার নিচে যে জামদানিটা তোমরা পেয়ে যাচ্ছ, এটা হাজার রকমের কিন্তু কোয়ালিটি আছে। আমরা চেষ্টা করেছি একটা মিনিমাম কোয়ালিটি রাখতে, যাতে তোমরা ইউজও করতে পারো, গিফট পারপাসও কাউকে দিতে পারো। অবশ্যই তোমরা ভালো পাবে, এটুকুনি বলতে পারি। কারণ যারা যারা আমাদের কাছ থেকে নাইটি বেড কভার নিয়েছো তারা আশা রাখি জেনে গেছো আমাদের কোয়ালিটি সম্বন্ধে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বন্ধুরা, তোমাদের ভালোবাসার হাতটা সত্যি অনেকটা বড়। দেখো এখানে সম্পূর্ণ প্যাকেটিং এগুলো কমপ্লিট, আর এগুলো সব চেকিং হয়ে গেছে, এগুলোও প্যাকেটিং হবে। ওখানে চাদর আছে, এখানে নাইটির তো লাট আছে, এগুলো সব বেরিয়ে গেছে। তোমরা তো আগের দিন লাইভে দেখেই নিয়েছো। তো একটা কথাই বলবো, তোমাদের ভালোবাসার হাতটা যে এত বড় সেটা ভাবা যায় না। আর এই যে এখানে পুরো শাড়ি আছে, সত্যি তোমাদের কাছে ভালোবাসা পাবো এত ভাবতে পারিনি। শাড়িও বিক্রি হচ্ছে, নাইটিও হচ্ছে, বেড কভারও হচ্ছে। সত্যি তোমাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দেব না, জানি না মন্দিরা কি বলবে, কি বলবো।
কি
এই যে বন্ধুরা যে তোমার দিকে এত ভালোবাসার হাত বেরিয়েছে।
অনেক অনেক তোমাদেরকেও ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা না পেলে আমরা এগোতে পারতাম না।
শিউলি খুশি?
হুম, একশো বার।
আজকে তোমাদের ভালোবাসা পেয়েছি বলে দেখো, হয়তো এখন ভোর পৌনে পাঁচটা বাজে, কিন্তু তবু অনেক আনন্দ নিয়ে কাজ করি, তোমাদের ভালোবাসা পাইছি।
রাত যে কোথায় দিয়ে চলে যায় বুঝতে পারি না, সত্যি কথা।
আমরা বুঝতেই পারি না সত্যি, আমাদের রাতটা যে কোথা দিয়ে কিভাবে চলে যায় এই প্যাকেটিং করতে করতে আমরা বুঝতেই পারি না।
সকালের আলো ফুটছে হালকা হালকা,
আর এখন দেখো ঘড়িতে বাজে পাঁচটা বাজতে দশ, সকালের আলো ফুটছে, বুঝতেই পারছো এখন রাত, যে জন্য চারিদিকে ইয়ে এসি অফ করো।
সকালের আলো মানে হালকা হালকা ফুটেছে। এই কি কুয়াশা পড়েছে নাকি?
এই যে সকালের আলো হালকা হালকা ফুটছে আর কি। না না এসি চলছে তো, দিয়া কাচটা ঘেমেছে মন্দিরা।
এসি এসি
তো যাই হোক, এখন ঘুম থেকে মানুষে ওঠে, আর আমরা এখন শুতে যাচ্ছি।
সবাই মানে সবাই ঘুম থেকে ওঠার টাইম হয়ে গেল।
এখনো দেরি আছে, এগুলো সব গুছাবো বাবারে, তারপরে ঘুমাবো। তো যাই হোক চলো।